joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, এই যে mahalaya চলে আসছে, যে পিতৃপক্ষ আসছে, হ্যাঁ, এই mahalaya কবে এবং কারা কারা পিতার উদ্দেশ্যে আপনারা tarpan করতে পারবেন, পবিত্র গঙ্গা, যমুনা নদী, হ্যাঁ, জলাশয় বা কারো বাড়ির আশেপাশে জলাশয়, গঙ্গা, যমুনা না থাকলে আপনি কোথায় tarpan করবেন বা পিতৃপুরুষদের উদ্দেশ্যে কেন tarpan করা প্রয়োজন এবং কারা কারা tarpan করতে পারবেন, মানে কোন ধরনের ছেলে মেয়েরা তাদের পিতৃপুরুষ মা বাবার উদ্দেশ্যে tarpan করতে পারবেন। আজ শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা শ্রবণ করুন, তাহলে আপনারা সুন্দরভাবে দু হাজার চব্বিশের যে কবে সঠিক টাইম tarpan অমাবস্যায় যে এবং গঙ্গায় স্নানের সঠিক সময় কি এবং সঠিক তর্পণের নিয়মকানুন কি, তর্পণে কি কি সরঞ্জাম লাগবে, হ্যাঁ, কিভাবে tarpan করলে আপনার পিতৃপুরুষ নরক যন্ত্রণা ভোগ করে বা এই প্রেতাত্মা যারা যে মৃত্যুর পর এই যে তিনশো আটচল্লিশ দিন এই ভূখণ্ডে থেকে থাকে, হ্যাঁ, তারা কি করলে স্বর্গে যেতে পারবে বা ভগবত ধামে যেতে পারবে বা পিতৃলোক কোথায় অবস্থান, খুব সুন্দরভাবে আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন, তাহলে tarpan, mahalaya সবকিছু আপনারা আজ নিষ্ঠার সাথে খুব সুন্দরভাবে জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। ভক্তরা মাতাজিরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করবেন এবং যারা এখনো আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবার চরণে প্রণতি নিবেদন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন, তাহলে আপনি ঘরে বসেই সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের নিয়মকানুন, একাদশীর মাহাত্ম্য বা বিভিন্ন নিয়মকানুনগুলো খুব সুন্দর করে বাড়িতে শ্রবণ করতে পারবেন। আর এখনো যারা দীক্ষা নেননি, দীক্ষার মাধ্যমে কিন্তু আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে পারবেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। দীক্ষা সংক্রান্ত ব্যাপারে আপনাকে সঠিক তথ্য আমরা প্রদান করে থাকব। তাই এখন আসি মূল পর্বে, যে দু হাজার চব্বিশের tarpan কবে বা mahalaya কবে। ভক্তরা মাতাজিরা, আঠারোই সেপ্টেম্বর যে পূর্ণিমা থেকে পিতৃপক্ষ শুরু হয়েছে, থাকবে সেটা দোসরা অক্টোবর অমাবস্যা পর্যন্ত। এই সময়টা হলো পিতৃপক্ষ। দোসরা সেপ্টেম্বর অমাবস্যার পরে কি আসে? মাতৃপক্ষ আসবে বা দেবী পক্ষ আসবে। এই পিতৃপক্ষে একটা একাদশী হয়ে গেল, যেটা ইন্দিরা একাদশী, পিতৃপুরুষদের উদ্ধারকারী একাদশী যেটা হয়ে গেছে। তাই কারা কারা এই একাদশী করতে পারে, এই পিতৃপক্ষ আপনারা tarpan করবেন, কিভাবে tarpan করবেন?
দেখুন, যাদের বাড়ির আশেপাশে পবিত্র গঙ্গা, যমুনা বা নদী আছে, সেখানে গিয়ে আপনি tarpan করতে পারবেন। হ্যাঁ, সেখানে আপনি শুদ্ধ ব্রাহ্মণ বা শুদ্ধ বৈষ্ণবদের দ্বারা আতপ চাল, তারপরে আপনার তিল, হ্যাঁ, এই ধূপ দীপ এসব নিয়ে আপনি অবশ্যই tarpan করবেন। কিন্তু সাথে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে ভগবান শ্রীকৃষ্ণের মহাপ্রসাদ কিন্তু সাথে রাখতে হবে। যদি মহাপ্রসাদ আপনার এই তর্পণের সময় আপনার সাথে না থাকে, তাহলে কিন্তু আপনার পিতৃপুরুষে কখনোই এই প্রেতাত্মা থেকে উদ্ধার হবে না। এই পৃথিবীতে কি আছে? আপনার উপরে স্বর্গ, নিচে পাতাল, তার মাঝখানে কি আছে? পিতৃলোক। আমাদের মা বাবা যখন মারা যায়, তারা কি হয়, তার সন্তানের কাছ থেকে একটু জল পাওয়ার জন্য তারা তিনশো আটচল্লিশ দিন এই পৃথিবীর ভূমিতে তারা বিভিন্ন দিকে ঘুরে বেড়ায়, শুধু তার সন্তানের দিকে তাকিয়ে থাকে। তাহলে যদি আপনি পিতৃপুরুষের উদ্দেশ্যে tarpan না করেন, তাহলে কি কি হবে? আপনার বাবা মার আত্মা কখনোই সদ্গতি হবে না। যেটা শাস্ত্রের প্রমাণ, ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র তার বাবা যখন দশরথ মারা যান, তখন কিন্তু তিনি প্রয়াগ নদীতে tarpan করেছিলেন। এবং আমাদের এই কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য স্বয়ং ভগবান যে ভক্তরূপে আবির্ভূত হয়েছিলেন, তার বাবা জগন্নাথ মিশ্র যখন মারা যায়, তিনি কোথায়? গয়ায় গিয়ে tarpan করে এসছেন, পিণ্ডদান করে এসছেন ভক্তরা মাতাজিরা। তাই যাদের বাবা মা মারা গেছে তারা অবশ্যই tarpan করবেন। কিন্তু tarpan কারা করবেন না? যাদের বাবা মা জীবিত আছে তারা কখনো তর্পণে অংশগ্রহণ করবেন না, তাহলে কিন্তু সেটা আপনাদের অমঙ্গল হবে। এবং যাদের বিবাহিত হয়েছে, যে সমস্ত বাবা মার ছেলে নেই কিন্তু মেয়ে আছে, বিয়ে হয়েছে, তারা অন্যের গোত্রের হয়েছেন, তাহলে কি করবেন? তারা tarpan করতে পারবেন না। অবিবাহিত মেয়েরা tarpan করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে আমরা কিন্তু জানি না যে আমাদের পিতামাতারা তাদের কখনো কোনো অজ্ঞাত পাপকর্মের দ্বারা তারা কি স্বর্গে গমন করেছে, না পৃথিবীতে ভূতপ্রেত হয়ে আছে, না তারা ভগবত ধামে যেতে পেরেছে। তাই মৃত্যুর পরে তিনশো আটচল্লিশ দিন কিন্তু তারা এই ভূখণ্ডে ঘুরে বেড়াচ্ছে শুধু তাদের সন্তানের কাছ থেকে একটু জল পাওয়ার আশায়। যার কারণেই এই যে আঠারোই সেপ্টেম্বর যে পূর্ণিমা থেকে দোসরা অক্টোবর পর্যন্ত যে অমাবস্যা, অমাবস্যাতেই আপনার কিন্তু tarpan. আর গঙ্গায় স্নানের প্রকৃত সময় হলো ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা পনেরো মিনিট পর্যন্ত। সে সময়ের মধ্যেই আপনি গঙ্গায় চলে গেলে দেখবেন সেখানে অনেক ব্রাহ্মণ থাকে, বা আপনি নিজেও কিন্তু বাড়িতে tarpan কিভাবে করবেন আজকে আমাদের স্ক্রিনে সমস্ত মন্ত্র, নিয়ম কানুন সবকিছু দেওয়া থাকবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠা সহকারে শ্রবণ করুন, তাহলে দেখবেন ব্রাহ্মণ ছাড়াও আপনি বাড়িতে tarpan কিভাবে করবেন। দেখুন, অনেকেই আছেন হয়তো শহরে থাকেন, বড় অট্টালিকায় থাকেন, আপনার বাড়ির আশেপাশে পবিত্র জলাশয় নেই, পুকুর নেই, পরিষ্কার জলের ব্যবস্থা নেই, তাহলে কি হবে?
আপনি বাড়ির এক কোণে, হ্যাঁ, যেখানে সুন্দর গাছপালা থাকবে, ছায়া জায়গায়, সেখানে বসে শুদ্ধ ব্রাহ্মণটাকে tarpan করাতে পারেন, বা আপনি নিজেও tarpan করতে পারেন। আমরা বিভিন্ন মন্ত্র দিয়ে দিচ্ছি, হ্যাঁ, সেগুলো দেখে দেখে আপনারা অবশ্যই tarpan করবেন। এখন স্যাটেলাইট মোবাইলের যুগ, আপনারা স্ক্রিনশট নিয়ে বা লিখে সে মন্ত্রগুলো দেখে দেখে tarpan করতে পারেন। বা আপনি যদি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব কাউকে না পান তাহলে কি হবে, আপনি গঙ্গায় নিজে গিয়ে সেই মন্ত্রগুলো পড়ে পড়ে আপনি tarpan করতে পারবেন। tarpan করবেন কি করে? কুশাকুশি নিয়ে, জল নিয়ে ওং মাধবায় নমঃ, ওং কেশবায় নমঃ, ওং গোবিন্দায় নমঃ, নিজেকে শুদ্ধিভাবে পরিষ্কার করে তারপরে বিভিন্ন মন্ত্র উচ্চারণ করে তিল, আতপ চাল এসব নিয়ে আর অবশ্যই মহাপ্রসাদ নেবেন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা। তাহলে কি করতে হবে আপনাকে? এই মহালয়ার দিন, যেটা দোসরা অক্টোবর সারা পৃথিবীতে অনুষ্ঠিত হতে চলছে এই পিতৃপক্ষের tarpan অনুষ্ঠান এবং mahalaya. এই মহালয়ার পরেই কি হবে? দেবীপক্ষ আসছে, যেটা আমাদের দুর্গা দেবী শারদীয়া উৎসবে আপনার চক্ষুদান করা হয় ভক্তরা মাতাজিরা। তাই আপনি গঙ্গায় গিয়ে এই ভোর পাঁচটা থেকে বারোটা পনেরোর মধ্যে অবশ্যই আপনি পিতৃপুরুষের উদ্দেশ্যে tarpan করবেন, গঙ্গা স্নান করবেন, আপনার পিতামাতার উদ্দেশ্যে জল প্রদান করবেন বিভিন্ন মন্ত্র উচ্চারণ করার পরে, এবং মহাপ্রসাদ কি করবেন? যদি আপনার বাড়ির আশেপাশে কোনো কৃষ্ণ মন্দির, ইস্কন মন্দির থাকে, সেখানে মহাপ্রসাদ ব্যবস্থা থাকে, সেখান থেকে আপনারা নিয়ে যাবেন। বা যদি না পারেন, আপনার বাড়িতে যদি রাধাকৃষ্ণের বিগ্রহ থাকে, সেখানে ভোরবেলা উঠে ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরবেন। যদি পরিষ্কার পোশাক পরে কেউ তর্পণের দিন যেতে না পারেন তাহলে কি করবেন? আপনি নতুন বস্ত্র পরিধান করতে পারেন, করে আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন। সেখান থেকে আপনার কাঁসা বা পিতলের থালিতে, হ্যাঁ, ধান, দুব্বা, আতপ চাল, তিল এসব নিয়ে পিতৃপুরুষ উদ্দেশ্যে tarpan করবেন বিভিন্ন মন্ত্রের মাধ্যমে ভক্তরা মাতাজিরা। এবং tarpan কিভাবে করবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখন সেটা জেনে নিন।
mahalaya ও পিতৃতর্পণের শুভযোগ দোসরা অক্টোবর সকাল দশটা তেরো মিনিট থেকে দুপুর বারোটা একুশ মিনিট পর্যন্ত অমাবস্যা শুরু হবে। তাই ভক্তরা মাতাজিরা আপনার এই সময়ের মধ্যেই আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে গঙ্গা বা পবিত্র জলাশয়ে গিয়ে আপনারা ব্রাহ্মণ বা নিজেও আপনি যে মন্ত্রগুলো বলে দিচ্ছি সেগুলো করে অবশ্যই আপনারা tarpan করবেন, গঙ্গা স্নান করবেন। সংকল্প করবেন মহালয়া পিতৃতর্পণে এইভাবে: অদ্য আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে বর্ষা ঋতুতে দক্ষিণায়নে অমাবস্যা তিথিতে অর্চ্যত গোত্রস্য, মানে আপনার গোত্র বলবেন, আপনার নাম বলবেন, তারপরে আপনি সপিণ্ড tarpan ক্রিয়া অহং করিষ্য এই বলে আপনি সংকল্প করে নেবেন বাড়ি থেকে যাওয়ার সময়। আর অবশ্যই আপনার তর্পণের সময় মহাপ্রসাদ রাখবেন।
দেহসূচির মন্ত্র, আপনি দেহসূচি করবেন যখন ব্রাহ্মণ না পাবেন, আপনি নিজেই আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে দু হাজার চব্বিশে tarpan করুন। ওং অপবিত্র পবিত্রবাং সর্বস্থান গত বিপা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ সংবাহ্য অভ্যন্তরে সূচি পাপোহ পাপ কর্মাহ পাপাত্মা পাপ সম্ভবান ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরে হরি। এই মন্ত্র বললে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে ক্ষমা করবে, আপনার দেহ শুদ্ধ হবে। দেব অর্পণ করবেন পূর্বমুখী হয়ে। আপনি যখন tarpan করবেন তখন এই মন্ত্রটা বলবেন, ওং নম দেব যস্কাস্তানাগা গন্ধবস্পর সোহ সোরাহং বিদ্যাধরা জলাধার স্থতৈপকাশ গমিন নিরাহারশ্চ যে জীবাং পাপে ধর্মেন বতাশ্চ যে তেষাং এপয়ানন্ত তৈত দিয়তে সলিলং ময়া। এই মন্ত্র বলে দেব tarpan আপনি অবশ্যই করবেন। মনুষ্য tarpan, ওং নম সনকশ্চ সনন্দশ্চ তৃতীয়শ্চ সনাতন কপিলশ্চ সুধীশৈচব বোর পঞ্চ শিখাস্তথা। এটা বলে আপনাদের যে চারজন মনুষ্য আছে তাদের উদ্দেশ্যে tarpan করবেন। তারপরে tarpan করার যে বিধিগুলো, ওং হবিষ্যন্ত পিতার ভূস্তপমেত সতীত গঙ্গোদকং তেভ্য সদা ওং অজ্জপা পিতরস্তপমেত সুলীল গদঙ্কং তেজসদা। দেব অর্পণ পূর্বমুখী হয়ে আপনারা সবসময় এ tarpan করবেন। ওং ব্রহ্মা ত্রিপতাম ওং বিষ্ণু ত্রিপতাম ওং রুদ্র ত্রিপতাম ওং প্রজাপতি ত্রিপতাম। এটা বলে আপনারা পূর্বমুখী হয়ে আপনার পিতার উদ্দেশ্যে tarpan করবেন। ঋষি tarpan এভাবে করবেন আপনার তর্পণের সময় দু হাজার চব্বিশ। ওং মরীচিস্ত পত্তাতাং ওং অত্রিস্তত্ত পত্তাতাং ওং অঙ্গিরাস্তত্ত পত্তাতাং ওং পুলস্তত্রিত পত্তাতাং ওং পুলস্তত্ত পত্তাতাং ওং ক্রোতস্তত্ত পত্তাতাং ওং প্রপিতাস্তত্ত পত্তাতাং ওং বশিষ্ঠস্তত্ত পত্তাতাং ওং ভূগুস্তত্ত পত্তাতাং ওং নারদস্তত্ত পত্তাতাং। এই বলে ঋষি tarpan করবেন। পিতার প্রণাম মন্ত্র, এটা সবাই জানেন, তো আমরা বলে দিচ্ছি। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমং তপ পিতরি পিতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতায় পিতৃচরণ ভূ নম নম। আপনি পিতার উদ্দেশ্যে যখন tarpan করবেন অবশ্যই পিতৃপুরুষের উদ্দেশ্যে এই মন্ত্রটা আপনারা অবশ্যই বলবেন।
গঙ্গা দেবীর প্রণাম মন্ত্র, যখন গঙ্গা tarpan করবেন এটা বলবেন, ওং সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিয়ং। এই বলে গঙ্গা দেবীর উদ্দেশ্যে তর্পণের পূর্বে আপনারা এই মন্ত্র বলে নেবেন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের আগে। সূর্যদেবকে জলদান করার আগে আপনারা এই মন্ত্র বলবেন, ওং নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজস্বে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্র কর্মদায়িনে ইদমগং ওং শ্রী সূর্যায় নমঃ। এই মন্ত্র বলে সূর্যদেবকে জলদান করবেন। পিতৃতর্পণের পূর্বে আপনাকে এই কাজটা করে নেবেন, বাড়িতে আপনি করতে পারেন। সূর্য প্রণাম মন্ত্র, এবার সূর্যকে প্রণাম করবেন পূর্ব দিক হয়ে। ওং জবা কুসুম কশ্যপেয় মহাদুতিতম ধতন্তরিয়ং সর্ব পাপঘ্নং প্রণহস্মি দিবাকরম। এই মন্ত্র বলে সূর্যদেবকে প্রণাম করবেন, তাহলে আপনার tarpan খুব সুন্দরভাবে নিষ্ঠার সহিত আপনি করতে পারবেন। এবার যম tarpan, যে যমালয়ে যদি কারো বাবা মা গিয়ে থাকে অজ্ঞাত কারণে, তাদের উদ্দেশ্যে tarpan করবেন যমরাজের উদ্দেশ্যে। ওং নম যমায় ধর্মরাজায় মৃতব্যে চন্তকায় চ বৈবস্বত্তায় সর্বভূতস্খয়ায় চ ওং রুমম্বায় দদব্যয় নীলায় পরমুষ্টিনে বিবেকদায় চিত্তায় চিত্রগুপ্তায় বে নম। ওং যমায় নম। এই মন্ত্র বলবেন যমরাজের উদ্দেশ্যে, তাহলে যমরাজ কৃপা করবে আপনার পিতৃপুরুষকে। তর্পণের পূর্বে আপনি কি কি করবেন? তর্পণের পূর্বে আচমন করবেন, আপনার বাঁ হাতে এনে ডানাতে জল নিয়ে আপনি নিজেকে শুদ্ধ করবেন। তারপর বলবেন আচমান ওং কেশবায় নম, ওং নারায়ণ নম, ওং মাধবায় নম। তীর্থ আহ্বান করবেন, ওং নব কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যেন তানানি তীর্থানি তর্পণকালে ভবন্তিহ। পিতৃতর্পণ ওং অগ্নিসত্তা পিতৃ ভূপস্থ মেত সতীত গঙ্গকদং তেভ্য সদা ওং সৌম্য পিতৃ স্তব্যতা মেত সতীত গঙ্গং দকং তেভ্য সদা। গং তর্পণের পূর্বে এই মন্ত্রগুলো আপনারা অবশ্যই বলবেন, পিতৃতর্পণ সম্পন্ন হবে। ঈশ্বরের নিকট এবার ক্ষমা প্রার্থনা করবেন আপনার সব কিছু সম্পূর্ণ হয়ে গেলে। ওং যতস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনস্থ যদ ভবেত পূর্ণং ভবতু তত্ত্ব সর্বতত্ত্ব প্রসাদাৎ জনার্দন মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণ তদস্মনে এই মন্ত্র বলে ভগবান শ্রীকৃষ্ণের নিকট ক্ষমা করে আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে অবশ্যই tarpan করবেন খুব নিষ্ঠার সঙ্গে, এবং সেদিন আপনি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং তর্পণের পূর্ব পর্যন্ত আপনি কিচ্ছু প্রাণ করবেন না, কিছু গ্রহণ করবেন না।
তাই ভক্তরা মাতাজিরা আপনারা জেনে নিলেন যে পৃথিবীর যে যেখানে থাকেন সনাতন ধর্মী মানুষরা, আপনারা এই মন্ত্রগুলো বলে যদি আপনার শুদ্ধ ব্রাহ্মণ আপনার জোগাড় করতে অসুবিধা হয়, এইসব মন্ত্র বলে আপনি নিজেও নিজেই পিতৃপুরুষের উদ্দেশ্যে আপনি tarpan করতে পারেন। দু হাজার চব্বিশে দোসরা অক্টোবর আপনি ভোর পাঁচটা থেকে বারোটা পনেরোর মধ্যে অবশ্যই এই tarpan অনুষ্ঠান করবেন। তাহলে কি হবে, আপনার পিতৃপুরুষ যে আপনার দিকে তাকিয়ে আছে, একটু আপনার হাতের জল পেলেই তাদের আত্মাগুলো শুদ্ধ হয়ে তারা স্বর্গে যেতে পারবে বা ভগবত ধামে যেতে পারবে। তাই দু হাজার চব্বিশের এই সুবর্ণ সুযোগটা যাদের বাবা মা বিয়োগ, পিতৃবিয়োগ, মাতৃবিয়োগ হয়েছে, তারা কখনো হাতছাড়া করবেন না ভক্তরা মাতাজিরা, কারণ তারা কিন্তু আপনার দিকে তাকিয়ে আছে। হ্যাঁ, তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং tarpan অনুষ্ঠান সবাই সুন্দরভাবে করুন। কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhe, joy shree krishna, radhe radhe.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.